আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমি চলে আসছি গোপালগঞ্জের রামদিয়া, কাশিয়ানী থানায় রামদিয়া বাজারে। রামদিয়া বাজারে আজকে আসছি। 40 টাকা এক প্লেট বিরিয়ানি পাওয়া যায়। এটা খুব নাম করা, অনেকে আপনারা হয়তো ভিডিওতে আগে দেখছেন কিনা জানি না। তো এই ভিডিওটা করার জন্য আজকে আমি চলে আসলাম, ভিডিওটা আপনাদের দেখাবো, আসেন।
আমাদের শেখ কাকা।
কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন কাকা?
আলহামদুলিল্লাহ কাকা, ভালো আছেন?
জি।
তো আজকে চলে আসছি আপনার এখানে, অনেক নাম শুনছি, অনেক দূর থেকে আসছি আমরা। তো আপনার এই বিরিয়ানিটা সম্পর্কে বিস্তারিত একটু জানতে চাই আমরা, যদি আমাদের একটু বলতেন।
এই ম্যানেজার, আমাদের যেটা মুরগি দিয়ে বিরিয়ানি হয়, পার্সেল 50 টাকা আর খাইলে 40 টাকা। মূলত এটা লোকের স্কুল কলেজ ছাত্রদের জন্য করা হয়েছিল, বুঝছেন? এখন মোটামুটি
কাকা হচ্ছে স্কুল কলেজ ছাত্রদের জন্য এই আইটেমটা করছে, যে এখানে বসে যদি খাওয়া হয় প্লেট হচ্ছে 40 টাকা, আর যদি কেউ পার্সেল করে নিয়ে যেতে চায় তাহলে একটা পার্সেল 50 টাকা।
40 টাকা,
কাকা একটা পার্সেল করেন দেখি আমরা
রাইস
কি পরিমাণ খাবার দেয়?
কি পরিমাণ খাবার দেন পার্সেলে।
একটা লোকের একেবারে ভরপুর খাবার হয়ে যাবে।
একটা লোকের ভরপুর খাবার হয়ে যাবে কাকা বলছে।
একটা মাংস পিস বড়,
একটা মাংস, এই যে মাংস সাইজটা,
মাংস সাইজও বড়।
মাংস সাইজও আলহামদুলিল্লাহ বড় আছে।
সাথে
কাকার এই রান্নাটা পুরো দেখা এখানে ক্যামেরাটা ভিতরে ঢুকে যাও। তো প্রিয় বন্ধুরা, আপনাদেরকে স্থানের নামটা আবারও জানাই দিচ্ছি, কাশিয়ানী উপজেলা, রামদিয়া বাজার, কৃষি bank high school gate, high স্কুলের গেটের পাশে।
এই যে ওই যে রামদেব বাজার।
আপনারা এখানে আসলে কাকার দোকানটা দেখতে পাবেন। তো প্রিয় বন্ধুরা, তো আপনাদেরকে কাকার দোকানে একবার হইলেও আসার আমন্ত্রণ রইলো, আপনারা আসবেন। আমি আগেও এখানে আসছি, খাইছি, খাবারের মান এবং স্বাদ আমি আপনাদেরকে কথা বলে বুঝাইতে পারবো না যদি আপনারা এখানে এসে না খান। না খেলে আমি এটা আপনাদের বুঝাইতে পারবো না। খুবই অসাধারণ। এই যে ম্যানেজার আপনাদেরকে দেখাই, এই দোকানের যে ম্যানেজার, ম্যানেজার সাহেব,
ম্যানেজার সব কথা বলো।
আসসালামু আলাইকুম ভাইয়া।
তো ম্যানেজার সাহেব, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন আপনি।
আমাদের এই জায়গায় মাত্র 40 টাকায় এক প্লেট বিরিয়ানি পাওয়া যায়, পার্সেল নিলে 50 টাকা, এখানে বসে গেলে 40 টাকা।
ঠিক আছে, বলেন।
আপনারা সবাই আসবেন। আসসালামু আলাইকুম।
প্রিয় বন্ধুরা, এই যে হচ্ছে 40 টাকা প্লেটে ফুল প্লেট খাবার, অসাধারণ। রামদিয়া বাজার, কাশিয়ানী, গোপালগঞ্জ।
প্রিয় বন্ধুরা, আমিও সেই 40 টাকার বিরিয়ানি খাওয়ার জন্য চলে আসছি, খাচ্ছি। খাবারের মান খুবই ভালো, আপনারা আসতে পারেন, মানে খুবই ভালো খাবারের স্বাদ। তো প্রিয় বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিওটা।
দাঁড়া নিয়ে এসে দিদি।
তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।